নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে কক্সবাজার। সমুদ্রের বুক চিরে বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে নির্মাণ প্রায় শেষ। চলতি মাসের শেষের দিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজারের নতুন আন্তর্জাতিক এই বিমানবন্দর। বিদেশের অনেক বিমানবন্দরের রানওয়ের মতো সাগরের বুক চিরে বিমান ওঠানামার দৃশ্যের দেখা মিলবে এবার স্বয়ং কক্সবাজারেই। আর এর জন্য এখন প্রস্তুত দেশের দীর্ঘতম রানওয়ের, যার ১৩০০ ফুট সাগরের পানির মধ্যেই থাকছে। আর এর মধ্য দিয়েই বর্তমান অভ্যন্তরীণ থেকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপ পাচ্ছে কক্সবাজার বিমানবন্দরটি। প্রিয় দর্শক, নতুন এই আন্তর্জাতিক বিমানবন্দরের আদ্যোপান্ত নিয়ে আজকের আয়োজন, কিভাবে এটি আন্তর্জাতিক গেটওয়ে হতে পারে কিংবা কিভাবে বদলে যাবে নৈসর্গিক এই কক্সবাজার, সংবাদের বাইরের কিছু তথ্য জানানোর পাশাপাশি অপার সম্ভাবনা নিয়ে কিছু বিশ্লেষণের চেষ্টা করব। আশা করি পুরো আয়োজনে আমাদের সাথেই থাকবেন। আমাদের কক্সবাজার নৈসর্গিক এক সৌন্দর্যের লীলাভূমি। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, ১২০ কিলোমিটারের সমুদ্র সৈকত ঘিরে প্রাচীন ঐতিহ্য এবং দর্শনীয় স্থানের কারণে প্রতি বছর কক্সবাজারে ছুটে আসেন বিপুল সংখ্যক দেশি বিদেশি পর্যটক। দিগন্তজোড়া বিস্তীর্ণ বালুকাবেলা, মেঘ কালো সারি সারি ঝাউবন, সৈকতের বুকে আছড়ে পড়া ছোট বড় এক একটি ঢেউ, নৌকা ও ট্রলার নিয়ে জেলেদের কর্মচাঞ্চল্য, এই সমস্ত সৌন্দর্যের আয়োজন নিয়েই দেশের দক্ষিণ পূর্ব উপকূলে রচিত হয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত আমাদের কক্সবাজার। নানান সীমাবদ্ধতায় এতদিন পর্যটনের অপার সম্ভাবনাময় এই জায়গা ইন্দোনেশিয়ার বালি দ্বীপের মতো শীর্ষস্থানীয় আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারেনি। আশার কথা, সরকারের নানা পরিকল্পনায় কক্সবাজার এখন শুধু দেশীয় পর্যটকদের জন্য নয়, আন্তর্জাতিক পর্যটকদের কাছেও একটি আকর্ষণীয় গন্তব্য হতে চলেছে আর কয়েক মাস পরেই। জুলাইয়ে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজারের নতুন আন্তর্জাতিক এই বিমানবন্দরটি। এই উদ্যোগের মাধ্যমে পর্যটন, ব্যবসা এবং অর্থনীতি আরও এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবে। বিশ্বব্যাপী পর্যটকরা কক্সবাজারের সৌন্দর্যের দিকে আকৃষ্ট হবেন, যা দেশীয় এবং আন্তর্জাতিক পর্যটন খাতে বিরাট সাফল্য বয়ে আনবে নিঃসন্দেহে বলাই যায়।
কক্সবাজার বিমানবন্দর দীর্ঘদিন ধরে দেশের অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করে আসছে। তবে 2021 সাল থেকে শুরু হওয়া একটি বৃহৎ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এটিকে আন্তর্জাতিক মানে রূপান্তর করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় রানওয়ে সম্প্রসারণ, নতুন টার্মিনাল ভবন নির্মাণ এবং ইমিগ্রেশন ও কাস্টমস সুবিধা স্থাপনের কাজ প্রায় শেষ পর্যায়ে এখন। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, জুলাইয়ের শেষ সপ্তাহে বিমানবন্দরটি পুরোপুরি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য প্রস্তুত হবে। বেবিচক বলছে, আন্তর্জাতিক ফ্লাইটের জন্য ইমিগ্রেশন ও কাস্টমস সহ সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা এরই মধ্যে নেওয়া হয়েছে।
জুনের ভিতরে এই কাজটা শেষ ওইভাবে 100% হয়তো শেষ হবে না। আমার অল্টারনেট অপশন আমি রেখে দিয়েছি। এক্সিস্টিং ফ্যাসিলিটিসের ভিতরে আমি কিভাবে অ্যাডজাস্টমেন্ট করতে হবে সেই অপশনটা আমি রেখে
বিমানবন্দর থেকে আন্তর্জাতিক রুট চালু করার জন্য বিমানকে এরই মধ্যে প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক টার্মিনাল ভবনের নির্মাণ এখনও চলমান থাকায় প্রাথমিকভাবে বর্তমান টার্মিনাল ভবন থেকে অ্যাডহক ভিত্তিতে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করা হবে। বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেছেন, অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করতে আমরা রানওয়ে, আলো ব্যবস্থা, সুরক্ষা বাঁধ ও টার্মিনাল অবকাঠামো ক্রমাগত পরিদর্শন করছি। নতুন রানওয়ে বঙ্গোপসাগরের দিকে 1700 ফুট সম্প্রসারণের কারণে রানওয়ের মোট দৈর্ঘ্য এখন 10,700 ফুট বা 3.26 কিলোমিটার, যা বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে। এই রানওয়ে বোয়িং 777 বা 747 এর মতো বড় আকারের উড়োজাহাজ পরিচালনার জন্য উপযুক্ত। এর কারণে দূরপাল্লার আন্তর্জাতিক ফ্লাইট এখান থেকে সহজেই পরিচালিত হবে। কক্সবাজার থেকে প্রথম আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করবে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তবে প্রাথমিক গন্তব্য এখনও চূড়ান্ত হয়নি। বাংলাদেশ ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী নেপাল, ভুটান, উজবেকিস্তান এবং চীনের ইউনান প্রদেশের মতো ভূমিবেষ্টিত দেশগুলোর জন্য কক্সবাজার সবচেয়ে কাছের সমুদ্র গন্তব্য। এই দেশগুলো থেকে সরাসরি উইকেন্ডে ফ্লাইট চালু হলে কাঠমান্ডু, থিম্পু এবং কুনমিংয়ের পর্যটকরা সহজেই কক্সবাজারে আসতে পারবেন। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার থেকেও ফ্লাইট চালুর সম্ভাবনা আছে। নতুন এই বিমানবন্দর শুধু পর্যটকদের জন্য নয়, ব্যবসায়ী এবং প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন নতুন সম্ভাবনা তৈরি করবে। কক্সবাজারের আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ওপর চাপও কমবে এবং পর্যটকরা সরাসরি সমুদ্র সৈকতের শহর পৌঁছাতে পারবেন। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে এই অঞ্চলের পর্যটন শিল্পে বৈপ্লবিক পরিবর্তন আসবে। বিশেষ করে শীতকালে বিদেশি পর্যটকদের সংখ্যা বৃদ্ধি পাবে, যা স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করবে।
কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ এরই মধ্যে পর্যটন নগরীর মহাপরিকল্পনা প্রণয়ন করেছে, যার মধ্যে রয়েছে দৃষ্টিনন্দন ভাস্কর্য স্থাপন, সড়ক আলোকায়ন এবং জীববৈচিত্র্য সংরক্ষণ প্রকল্প। এই উদ্যোগগুলোকে কক্সবাজারকে আরও আকর্ষণীয় গন্তব্য হিসেবে গড়ে তুলবে নিঃসন্দেহে, এটি আমরা বলতেই পারি। বর্তমানে কক্সবাজারে পর্যটকদের সংখ্যা বছরে প্রায় 10 লাখের কাছাকাছি, কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর চালু হওয়ার পর এটি বহুগুণে বৃদ্ধি পাবে। কক্সবাজার শহরটি পর্যটকদের জন্য আরও উন্নত মানের হোটেল, রিসোর্ট, শপিং মল এবং রাত্রিকালীন বিনোদনের সুবিধা সরবরাহ করতে সক্ষম হবে। এছাড়া স্থানীয় পরিবহন ব্যবস্থার উন্নয়নও জরুরি। কক্সবাজার শহর থেকে বিমানবন্দর এবং পর্যটন স্পটগুলোতে যাতায়াত আরও সহজ করতে আধুনিক বাস সার্ভিস, ট্যাক্সি নেটওয়ার্ক এবং রাস্তার উন্নয়ন প্রয়োজন আছে। এছাড়া জাতীয় পর্যায়ে এই বিমানবন্দর দেশের বৈদেশিক মুদ্রা আয় বাড়াতে সহায়তা করবে। বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিবেদন অনুযায়ী পর্যটন খাত থেকে বর্তমানে বছরে প্রায় $1 বিলিয়ন আয় হয় এবং কক্সবাজারের আন্তর্জাতিক ফ্লাইট এই পরিমাণ 2030 সালের মধ্যে দ্বিগুণ করতে পারে। কক্সবাজারকে একটি স্বতন্ত্র বৈশ্বিক গন্তব্য হিসেবে প্রতিষ্ঠিত করতে সরকারকে বিদেশি পর্যটন বান্ধব অবকাঠামো বিনিয়োগ এবং বিনোদনমূলক ও নাইট লাইফ প্রস্তাবগুলোকে সম্প্রসারণ করতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।